আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজকে কি নিয়ে ভিডিও করবো এটা তো আপনারা কীভাবে জানলেন? সরি। তো আজকে ভিডিও করবো এই যে এটা দেখতেছেন, এই যে এটা নিয়ে ভিডিও করব। এটা বেশি কিছু না বলতে এটা একটা বলতে গেলে সাউন্ড বক্স। আপনারা যারা যারা স্পিকারও বলতে পারেন এটাকে, বা আমি বলি সাউন্ড বক্স। এটা নিয়ে ভিডিও করব। তো এটা নিয়ে ভিডিও করবো। এটা ওমা, এটা তো বক্সেতে বাইরে বসছে। তো বাইরে পড়ার জিনিসই তো এটা। তো যেটা কেন বাইরে বসছে এটার কারণ হলো, এটা কিনছি প্রায় এক বছর আগে, বলতে গেলে গতবার কুরবানি ঈদে এটা কিনছিলাম। তা এই পর্যন্ত এটা ভালোই আছে, এক বছর আছে, এক বছর আমার কাছে আছে। খুব জোরে আওয়াজ হয় এটার। এই যে আপনাদেরকে এটা ভালো মতন দেখাই। এই যে এটা এদিকে একটা বাটন আছে, এই যে এদিকে একটা বাটন আছে কালো, এটা টিপ দিলে এটা চালু হয়। এই যে চালু হয়ে গেছে। তো এটা আপনাদেরকে চালিয়ে যে কিভাবে দেখাবো এটা আমি বুঝতে পারতাছি না, কারণ এই যে এটা বাতি অন অফ করে দিলাম। তো আপনাদেরকে এটা চালিয়ে আমি দেখাবো যেভাবে, কারণ তো কিভাবে বলি, আচ্ছা বলে ফেলি কি করার আছে। আমার কাছে মোবাইল আছে একটা, মানে একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি। আমার কাছে ক্যামেরা ট্যামেরা নাই, এর জন্য একটা মোবাইল আছে। এটা মোবাইল দিয়ে কীভাবে, মোবাইল ছাড়া কীভাবে চালাবো এটা বুঝতে পারতাছি না। আর মোবাইল দিয়ে চালালে ভিডিও করবো কি দিয়ে, তার জন্য আমি আরেকটা ব্যবস্থাও আছে আমার কাছে। তো এই ব্যবস্থাটা আপনাদেরকে দেখাই আগে। তো ভিউয়ার্স, এটা যা করার তা করা হয়ে গেছে। এখন আমি এটার একবার বাজায় দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স, এটা ফুল সাউন্ড না, যে সাউন্ড এদিক দিয়ে বাড়া, আপনাদেরকে ভালো মতো দেখাই। এই যে এদিক দিয়ে সাউন্ড বাড়া, আপনাদেরকে একবার এটা ফুল সাউন্ডটা এই যে মাইকটার সামনে আছে, তো ফুল সাউন্ড। তো আপনারা তো এটা বাজতে দেখতেই পারতাছেন।
তো আপনারা তো দেখতে পারলেন এটার প্রায় কিরকম সাউন্ড। এটা কিন্তু আরও সাউন্ড আছে, এটা আমি দিলাম না কারণ এটা আমার সহ্য না, এটা বেশি সাউন্ডটা। এটা ছিল মিডিয়াম সাউন্ড, এটা কিন্তু পুরাটা সাউন্ড বাড়ালে বিশাল। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও এখনো শেষ হয়নি, কারণ এটার যে এটা আর একটা টেস্টিং আছে। এটা আমি কেনার সাথে সাথে এটার সাথে কোনো মাইক দিছি না, এটার মধ্যে যে এদিকটা মাইক দোকান যা, কিন্তু এটার সাথে কোনো মাইক দিছে না, আলাদা করে আমার মাইক কিনানোর লাগছে এই যে সেটা। তো এটা শুধু বক্স, এটার ভিতরে মাইক নাই। মাইক আমি এটার সাথেই কিনছি, যে এটাও প্রায় বছর হয়ে গেছে, এক বছর, তবে এটা ভালো মতন চলে। আপনাদেরকে এই মাইকটাও লাগায় দেখাইতেছি। এই যে আমি এটার মধ্যে কথা বলতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই সাউন্ড বক্স আর এই মাইক কিন্তু আলাদা। তো সাউন্ড বক্স আর মাইক আলাদা। আচ্ছা, এটা আপনি মন চাইলে গজলও বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই যে এটা লেগা, তার মানে এটা একটা তার, এই যে এটার দাম 40 টাকা মাত্র। ও, এটার প্রাইসই তো বলা হয়েছে না। তো এটার প্রাইস হলো 700 টাকা, আর এটার মাইকটার দাম হলো 300 টাকা। আমি দুইটা কিনছি, আর এটা 40 টাকা। এটা এবার কিনছি মাত্র। যে আপনারা যারা যারা মোবাইলে ব্লুটুথ না, সব মোবাইলে তো ব্লুটুথ আছে, কিন্তু যে যারা যারা ওয়াইফাই ব্যবহার করেন তারা দেখবেন ব্লুটুথে কানেক্ট করলে কিন্তু নেটটা কম পাওয়া যায়, তার জন্য আপনারা এরকম একটা তার ব্যবহার করতে পারেন। এই যে এটার দাম মাত্র 40 টাকা, তো এটা একটা তার ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, যদি আপনাদের কাছে আরও কম বাজেটের সাউন্ড বক্স কিনতে ইচ্ছা করে তো এটা কিনতে পারেন। এটার বয়স প্রায় 2 বছর হয়ে গেছে, এটা দেখেন কত পুরান। যদি মনে করলেন আমার কাছে যে এত টাকা নাই, তবু একটা সাউন্ড বক্সের ফিল নিতে মন চাইতেছে, তো এটা কিনতে পারেন। এটার দাম মাত্র 200 টাকা, তো এটাও নিতে পারেন। এটা সবচেয়ে ছোটো সাউন্ড বক্স। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কেউ কমেন্ট করেন না তো, ভিউজ হয় ঠিকই কিন্তু কমেন্ট পাই না, লাইক পাই কিন্তু কম। আচ্ছা, যত ভিউজ তত কমেন্ট দরকার আমার। আচ্ছা, লাইক একটু এই ভিডিওর মধ্যে মন চাইলে লাইকই না করেন কিন্তু একটা কমেন্ট করেন, কারণ আমার ভিডিও যারা যারা দেখে তাদের কথাবার্তাও একটু শুনতে আমার ইচ্ছুক হয় যে আমার তার কথাবার্তাও একটু শুনি। এর জন্য যদি লাইক করতে মন না চাইলে তো একটা কমেন্ট করে দেন, তবু চলবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এবার কমেন্ট যদি কমেন্ট করতে মন চায় তো একটা কমেন্ট করেন যে এবার 30টা রোজা কে কে রাখছেন আর 30টা রোজা কে কে রাখেন নাই বা কয়েকটা রোজা বাদ দিয়েছেন কোনো কারণে। তো এটা বললে রমজান মাস গেছে কয়েকদিন হয়েছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।